আজকে পিন্টু ফ্রেন্ডস অ্যান্ড গ্রুপ এসে পৌঁছেছে পাকুড়িয়া সালাসার ধামে। pakuriya salasar Dham হলো সলপ সলপ মোড়ের কাছাকাছি, কোনা এক্সপ্রেসওয়ে সলপ মোড়, সলপ মোড়ের কাছেই pakuriya salasar Dham. একে বাল হনুমানজির মন্দিরও বলা হয়। আপনারাও যদি আমাদের মতন পাকুড়িয়া সালাসার ধামে বাল হনুমানজির অথবা হনুমানজির রাম সীতাজির দর্শন করতে আসতে চান, তাহলে আপনাদের হাওড়া থেকে যে কোনো বাসে পাকুড়িয়া বাস স্টপে নামতে হবে। ওখান থেকে একটুখানি হেঁটে এলেই আপনারা পাকুড়িয়া সালাসার ধামে এসে পৌঁছবেন। অথবা আপনারা বালি হল্ট থেকে বাস ধরে পাকুড়িয়া বাস স্টপে এসে নামতে পারেন। এখান থেকে pakuriya salasar Dham হাঁটা পথে দেড় থেকে দু মিনিট সময় লাগে। এই মন্দিরে আসতে হলে কিছু নিয়ম পালনের দরকার রয়েছে। ছেলেরা হাফ প্যান্ট পরে এই মন্দিরে কিন্তু প্রবেশ করতে পারবেন না। এই মন্দিরে আসতে হলে ফুল প্যান্ট পরে আসতে হবে, যেটা আমরা ভিডিওতে আপনাদের জানিয়ে দিচ্ছি। যদি কোনোভাবে আপনারা ভুলবশত আপনার বাচ্চা কিংবা আপনারা কেউ যদি হাফ প্যান্ট পরে চলে আসেন, তাহলে এখানে প্যান্টেরও ব্যবস্থা রয়েছে। মন্দিরে ঢুকেই বাঁ দিকে জুতো খুলে রাখার জায়গা আছে। আর এখানে জুতো রাখতে হলে অথবা গাড়ি পার্কিং করতে হলে মূল্য দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে এখানে জুতো এবং গাড়ি পার্কিং করা যায়।
এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরটা অসাধারণভাবে সাজানো। এই মন্দিরে আপনারা অসাধারণ পাথরের নিপুণ কাজ দেখতে পাবেন। গোটা মন্দিরটাই এরকমভাবেই সাজানো রয়েছে।
আমরা এখন প্রবেশ করলাম প্রধান নাট মন্দিরে। নাট মন্দিরে বজরংবলী, রাম সীতা এবং গণেশজি সহ অন্যান্য দেবতাদের বিগ্রহ বিরাজমান রয়েছে। পুরো নাট মন্দিরটি রূপো দিয়ে সুন্দর করে মোড়ানো রয়েছে এবং অসাধারণ কারুকার্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন হনুমান চালিসা। দেখুন কত সুন্দর করে রূপো দিয়ে খোদাই করে হনুমান চালিসা লেখা রয়েছে এখানে। মন্দির খোলা এবং বন্ধের সময় হলো সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা। সকাল ছটায় মন্দির খুলবে, সকাল ছটার পর থেকে সন্ধ্যে ছটা অবধি মন্দির খোলা থাকবে। আপনারা এর মধ্যে এসে যখন খুশি ভগবানের দর্শন করতে পারেন।
তো মন্দিরটার উপরে অংশটা আমি দেখিয়েছি, এবার নিচে আমি যাচ্ছি, নিচেও আরও অনেক ঠাকুর আছে, তো সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা আসবেন, দারুণ মন্দিরটা, দারুণ, সত্যি খুব সুন্দর মন্দিরটা। তো চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে উপরের অংশটা, উপর দিয়ে ঘুরে এসেছি, আপনারা দেখেছেন। এবার আমি নিচের অংশে যাচ্ছি, এখানে কী কী ঠাকুর আছে আপনাকে দেখিয়ে দিই। খুব সুন্দর। এটা হচ্ছে নিচের মন্দিরটা, নিচের মন্দিরেও ঠাকুর আছে। কি মূর্তি আছে আপনাদের দেখিয়ে দিই। ভিতরে ভিডিও করছিলাম, করতে করতে আমাকে দুজন ধরলো, ধরে অনেক কিছু বোঝালো, আমিও তাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই ভিডিও এই মন্দিরের ভিতরে ভিডিওগুলো করতে পারলাম না। তো বললো নাম্বার দিয়ে যেতে, যদি কোনোদিনও হয় তাহলে, মানে ওনাদের যদি ইচ্ছে হয় তাহলে ফোন করে আমাকে ডাকবে, তো সেই সময় আপনাদেরকে ভিডিওটা করে দেখাবো। তাও উপরের মন্দিরে ভিডিওটা অনেকটাই করেছি, যদি ভালো লাগে আপনারা দেখবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানেই শেষ।